এত পয়সা কোন জায়গায় জোগাড় করি? ও বনে দেখা যায়। বউ, ও বউ, আমার একটু গোসল খান দাও, আমি গোসল করো।
হ আব্বা, দিবেন নিছি।
গেদা আইলি?
হ বাবা, আইলাম।
আচ্ছা গেদা, ছোট গেদা তো ফোন করছাল, এই বছরই পড়াটা আছে, তা পয়সা বলে মেলা নাকি?
পয়সা মেলা নাগে মানে কিরকম নাগে তাও?
পরীক্ষার ফিস আর হোস্টেল ফিস আর ওর খরচা পাতি দেয় মনে হয় 1.5 লাখ টাকা লাগে।
কে গো, আমি তো প্রত্যেক মাসে ওরে পয়সা দিয়ে আছি, বাকি বললো কিছু আবার।
তুই অন্যকে তুলনা দিস না, তোর খরচা আর ওর খরচা মিলবো নাকি?
বাবা, হাসা কথাই কইছ, অন্য কি আর আমার মিলবো?
আজ এটা কথা বাদ দে, পয়সা দিয়ে হারবি নাকি তাই ক।
না বাবা, এত পয়সা এখন কোন দিকে দিম? পরে পয়সা দিতে দিতে মালিকের কাছে 3 লাখ টাকা ধার হয়েছি, এখানে মালিকের কাছে চাইলেও তার পয়সা পাতি দিব না আমারে। কিবা একটা ব্যবস্থা করন লাগবো।
পারবি না যদি আগে না করো নাকি?
না বাবা, না করুম কে, এখন তো আর আমার আর উপায় নাই। এখন আমার বাগে যেনটা মারি পামু ওখানটা বেইছে কিসমত্র পয়সা দেওগা।
হ্যাঁ, তাহলে তাই করি কে।
ছোট ভাইটার জন্য মালিকের কাছে 3 লাখ টাকা ঋণ হইলে, আবার বাঘের মাটিটুকু ছাইড়ে দিলে।
আল্লাহ দিব একদিন, চিন্তা করিস না।
আমি আর চিন্তা করে কি করুম, তোমার যেটা ভালো হয় সেটাই করো।
তো পয়সা তো পাঠাইলাম, আমি গেদার ফোন করে কই দিই। হ্যালো গেদা, ভালো আছো?
হ্যাঁ বাবা, আমি ভালোই আছি।
আমি কই পয়সা পাঠিয়ে দিছি কালকে, পয়সা পাইছো কি?
হ্যাঁ বাবা, পয়সা পাইছি। তাহলে রাহি, হ্যাঁ, কালকে আবার পরীক্ষা আছে আমার, পড়তাছি।
হবো না, তাহলে রাখা তাহলে।
কগো শুনছ না, বাবারও হুঁশ করো গেছে, কিসমত্রে পয়সা পাঠাইছে নাকি?
কে তুমি জানো না আব্বা না পয়সা কবে পাঠাইছে দাদা রে? দাদা বলে দুই একের মধ্যে বেঁচতে আইতেছে।
বাবা এত পয়সা কোন থেকে দিল?
কে তুমি তিনা কইছো মাটি বেচে পয়সা দাও।
হ কইছিলাম মাটি বেচলো, বাবা আমার একবার জানাইলো না। বাড়ির বড় পোলা হিসেবে আমার তো একজন গার্জেন।
হ্যাঁ গে, উনি আর চিন্তা করো না।
হ তাও ছোট ভাইটা ডাক্তারে বাইতা হোক।
বাবা ভালোই আছো?
হ্যাঁ আমি ভালোই আছি, তুমি ভালো আছো না?
হ বাবা, আমিও ভালোই আছি।
দাও ব্যাগটা আমার কাছে দাও।
বাবা এখন আর তোমার চিন্তা নাই, আমি ডাক্তারি পাশ করে আইছি।
আল্লাহ আমার স্বপ্নটা পূরণ করছে, আর আল্লাহর কাছে আমার কিছু চাবার নাই।
হ বাবা, আর একটা খুশির খবর আছে, আমি চাকরিও পাইছি।
বাবু করতে গেলাস না হওয়া শরবত বানিয়ে দিয়ে যাও।
আব্বা কাকা আইছে। কাকা তুমি ডাক্তার হয়ে আইছো?
হ আমি ডাক্তার হইছি।
কাকা আমিও ডাক্তার হমু।
ডাক্তার হওয়া এত সহজ না, ডাক্তার হইলে মেলা কষ্ট করা লাগে আর মেলা খরচ লাগে।
হ্যাঁ, হার কাপড় নেত্রা হবো হার।